বিজয়ের মাস উপলক্ষে শাহিনূর আদর্শ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত কদমতলী নয়াপাড়াতে আজ ৩১ ডিসেম্বর একটি জমজমাট ক্যারাম টুর্নামেন্টের আয়োজন করা হয়। উক্ত ক্যারাম টুর্নামেন্টে আটটি দল অংশগ্রহণ করে দুটি দল ফাইনালে ওঠে। ফাইনালের দুটি দল হচ্ছে সানোয়ার ও সোহেলের দল, আর অপরজিত দল হচ্ছে সিরাজ ও হিরণের দল। দুটি ফাইনাল খেলাটি খুবই জমজমাট হয় এবং ফাইনাল খেলায় রেফারি দায়িত্ব পালন করেন রাসেল আহমেদ। ফাইনাল খেলায় হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর বিজয় লাভ করে সিরাজ ও হিরণের দল এবং বিজয়ীদের হাতে তখন সম্মাননা ক্রেস্ট তুলে দেন শাহিনূর আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আরিফ হোসেন ঢালি। বিজয়ী দল সিরাজ ভাই এবং হিরণ ভাই বিজয়ী হয়ে তাদের অনুভূতি প্রকাশ করেন। এই ক্যারাম টুর্নামেন্ট, এই বিজয় মাসের ক্যারাম টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়ে আপনাদের অনুভূতিগুলো একটু প্রকাশ করেন। প্রথম সিরাজ ভাই, আপনার অনুভূতি কেমন লাগতেছে এবং এই আয়োজনটা কেমন হইলো?
সুন্দর এর আয়োজন হয়েছে এবং আজকে খেলার ভিতরে কোনো
পার্সেন্টেজ হয় নাই,
কোনো পার্সেন্টেজ হয় নাই, কিছু হয় নাই। আমরা স্বাধীনভাবে বাস খেলতে পারছি, এই জন্য আমরা আয়োজককে আমরা ধন্যবাদ জানাই, এমনকি যারা এই যে রানার্স আপ হয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানাই।
আর শাহিনুর স্কুলকে ধন্যবাদ জানাই এরকম সুন্দর একটা টুর্নামেন্ট করার জন্য, আয়োজন করার জন্য ধন্যবাদ সবাইকে।
পরবর্তীতে রানার্স আপ দল সোহেল ভাই এবং সানোয়ার ভাইয়ের হাতে ক্রেস্ট তুলে দেন শাহিনূর আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আরিফ হোসেন ঢালি এবং তারা তাদের অনুভূতি প্রকাশ করেন। শাহিনূর আদর্শ উচ্চ বিদ্যালয় এই বিজয় মাসের ক্যারাম টুর্নামেন্টে সোহেল ভাই এবং সানোয়ার ভাই যে রানার্স আপ হয়েছেন, আপনাদের এই খেলার আয়োজন এবং অল ওভার আজকে আপনাদের কেমন লাগলো আয়োজনটি?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই না বললেই নয়, আমাদের শাহিনুর আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে আরিফকে ধন্যবাদ অসংখ্য। এবং আমাদের এটা মোটামুটি যে খেলা হয়েছে আয়োজনটা আমাদের ফ্রেন্ডলি খেলা, বন্ধুবান্ধবের মধ্যে আমাদের খেলা হয়েছে। খেলার মধ্যে আমাদের কোনো রকম কোনো ভুল ত্রুটি বা কোনো রকম কোনো এই উচ্ছৃঙ্খল পরিবেশ হয় নাই, এর জন্য আমি অশেষ ধন্যবাদ এবং আরিফকে ধন্যবাদ আমাদের তরফে।
এবং শাহিনুর স্কুলের পক্ষ থেকে শাহিনুর স্কুলকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং শাহিনুর স্কুলের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আরিফ হোসেন ঢালিকে বিশেষ করে আমার তরফ থেকে, আমাদের দলের বন্ধু বান্ধবের তরফ থেকে তাকে বিশেষ করে ধন্যবাদ।
এবং সর্বশেষ কদমতলী নয়াপাড়ার সর্বশ্রেষ্ঠ এবং বেস্ট ক্যারাম বোর্ড প্লেয়ার হিসেবে ঘোষণা করা হয় অত্র এলাকার কৃতি সন্তান সানোয়ারকে।
শাহিনূর আদর্শ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সানোয়ারের হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। ভাই, আমাদের এই কদমতলী নয়াপাড়াতে ক্যারাম খেলার মধ্যে আপনি বরাবরই সবসময় ভালো খেলেন এবং এই 2024 সালে আমাদের যে এই সারা বছর যে ক্যারাম খেলেছে তার মধ্যে আপনি সবচেয়ে ভালো খেলে থাকেন এবং সেই হিসেবে শাহিনূর আদর্শ উচ্চ বিদ্যালয় আপনাকে টোটাল বছরে 24 সালে হিসাব করে ক্যারামের বেস্ট প্লেয়ার হিসেবে ঘোষণা করে আপনাকে এই সম্মানিত করেছে। আপনার অনুভূতি কি?
আমি খুব হ্যাপি। শাহিনূর আদর্শ উচ্চ বিদ্যালয়কে ধন্যবাদ বরাবরই বলে আসতেছি। তার প্রতিষ্ঠাতা মোহাম্মদ আরিফ হোসেন ডালিকে বিশেষ করে ধন্যবাদ। আমার সার্কেলের মধ্যে সবাই ভালো খেলে, শুধু আমি একা নয়, আমার চেয়েও ভালো ভালো খেলোয়াড় আছে। তারপরও খেলার কিছু ক্যাটাগরি আছে, তারপর কিছু টেকনিক আছে, এগুলো অবলম্বন করলে আমার চেয়ে আরও আমার বন্ধু বান্ধব সার্কেলটা যারা আছে সবাই আমার চেয়ে ভালো খেলতে পারবে। আমি সবাইকে আমার তরফ থেকে সবাইকে ধন্যবাদ।